আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে আজকে আমাদের জালের দোকানে অনেকগুলো জাল এসেছে, প্রায় পঞ্চাশ পিসের মতো জাল আমাদের কাছে আজকে আবারও চলে এসেছে। আপনারা অনেক দিন ধরে আমাদের থেকে ছোট মাছ ধরা জাল চাচ্ছিলেন, তো আজকে আলহামদুলিল্লাহ জালগুলো আবারও আমাদের কাছে চলে আসছে। আমরা কালেক্ট করেছি, অনেক প্রচেষ্টার পরে জালগুলো কালেক্ট করতে পারছি। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই আমাদের থেকে জাল নেন, তো আমাদেরকে ফোন দিয়ে আপনারা বলেন যে ভাই আমরা আমাদেরকে পুরোপুরি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেন। তো হয় কি, আমরা জালগুলো দেওয়ার সময় হয় কি আমাদের আমরাই অনেক ভোগান্তির মধ্যে পড়ে যাই, হাবে জাল গিয়ে পড়ে থাকে, আপনাদেরকে ফোন দিয়ে দিয়ে অনেকেই ফোন ধরেন না আপনারা। তো তখন হয় কি আমাদের একটা লসের আমরা একটা লসের সম্মুখীন হয়ে যাই। সে কারণে আমরা শুধুমাত্র অগ্রিম দুইশো টাকা অ্যাডভান্স রাখি, তারপরে পুরো জালটাই আমরা পুরো জালটাই কন্ডিশনে পাঠিয়ে দিয়ে আপনারা পুরোপুরি জালটা হাতে নিয়ে, প্যাকেট বন্দি থাকে, আপনারা ওখান থেকে খুলবেন, পুরোপুরি হাতে নিয়ে চেক করে দেখবেন, তারপরে জালটা নিয়ে আপনারা টাকা দিতে পারেন। তো ভাইজান এটাতে এই পলিসিতে গেলে আমাদেরও ভালো হয়, আপনাদেরও ভালো হয়। নাহলে হয় কি অনেকে জালটা আর কি ফোন দিয়ে আর রিসিভ করে না, অর্ডার করে তারা চলে যায়। এ কারণে আর কি আমরা পলিসিতে কিছুটা চেঞ্জ নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেকে বলেন যে ভাই আপনাদের কথার সাথে কাজের মিল থাকবে তো, বা আপনারা যেটা বলছেন সেটা ঠিক থাকবে কিনা, আপনাদেরকে আমরা টাকা দেবো, টাকা মেরে দিবেন কিনা। তো ভাই এটা পুরোপুরি বিশ্বাসের উপরে নির্ভর করে। আপনি কোনো মানুষকে যদি বিশ্বাস করতে চান তো তার সাথে আপনাকে হয় লেনা দেনা করতে হবে অথবা আপনার তার সঙ্গে চলতে হবে। তো আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা করবেন, করে মানুষটাকে পরীক্ষা করে দেখতে পারেন। তো আমাদেরকেও যদি আপনি এইভাবে পরীক্ষা করে দেখতে চান তো আমাদের থেকে আপনি জাল নিয়ে দেখেন, চেক করে দেখতে পারেন যে আমাদের কাজের সঙ্গে কথার মিল আছে কিনা। আমাদের কাছে আমাদের দোকানে আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটির জাল আছে। যেমন আমাদের কাছে জাল আছে আপনার এই যে একদম কোয়াল কোয়ার্টার নেট তিন নম্বর সুতার জাল আছে, তারপরে গাব দেওয়া জাল আছে, গাব না দেওয়া জাল আছে, এসটি সুতার জাল আছে, হাফের জাল। এগুলোতে আপনি একদম ছোট মাছ থেকে শুরু করে উপরে বড় বড় মাছ ধরতে পারবেন। তারপরে আমাদের কাছে আছে জিরো পয়েন্ট সেভেন ফাইভের হাত এবং মেশিনের সমন্বয়ে জাল আছে, এবং জিরো পয়েন্ট সেভেন ফাইভের জাল বেসিক্যালি অনেক ছোট ছিদ্র হওয়ার কারণে হাতে বোনাতে পারা যায় না, সে কারণে আর কি আমরা বর্তমানে হাত এবং মেশিন জোড়া দিচ্ছি। তো আমাদের কাছে দোকানে অনেক কোয়ালিটির জাল আছে। আপনারা যারা বেড় জাল বানিয়ে নিতে চান, নটলেস সুতা দিয়ে সিক্স মিলি এইট মিলি এবং কটের এক ইঞ্চি ছিদ্রের তিন পেয়ার আর কি এক ইঞ্চির কম সেভেন ফাইভের, এগুলো দিয়ে বানিয়ে নিতে পারেন। মই জাল আছে আমাদের, এই মই জালটা আপনার প্রায় হাফের কাছাকাছি ছিদ্রটা হবে। এই মই জালে আপনারা ঘাই পাবেন দুই হাত আর কি। মই জালগুলো আমরা বানিয়ে থাকি কাস্টমলি, আপনারা যেমন ঘাই চান, যেমন কাঠি চান, যেমন লম্বায় হাইটে যেমনটা চাইবেন দেওয়া যাবে, সমস্যা নেই। আর এখানে আছে আপনার কটের জাল, জিরো কটের জাল এবং মোটা কটের জাল, দুই কোয়ালিটিতেই আছে। এবং আমাদের কাছে আছে, বিশেষ করে আমাদের কাছে সম্পূর্ণ হাতে বোনানো এক ইঞ্চি ছিদ্রের জালটা অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ হাতে বোনানো এক ইঞ্চি ছিদ্রের জাল, ঠিক আছে। এটাতে আপনি সর্বনিম্ন পুঁটি মাছ থেকে শুরু করে উপরে তিন চার কেজি মাছ ধরতে পারবেন। লং লাস্টিং অনেক দিন করবে, সাত আট বছর। কাঠি পাবেন চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি, তিন কোয়ালিটিতে পাবেন। সাড়ে সাত হাত, সাত হাত এবং আট হাত, এটাও তিন কোয়ালিটিতে পাবেন। তো আমাদের জালের যে আমরা যে জালে ভিডিওগুলো করি, ভিডিও করার পরে আমরা ভিডিওগুলো ছেড়ে দিই, তো তারপরে দেখা যায় অনেকে ভিডিও দেখে সরাসরি লিভ নাই। তো আপনাদের যদি আমাদের ভিডিওটা যদি মনে হয় যে কোনো কাজের ভিডিও বা ভিডিওটা ছেলেপেলে করেছে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, তো যদি মনে হয় তো সাবস্ক্রাইব করবেন, কমেন্টস এবং লাইকস করবেন আমরা আশা করছি। এবং ফেসবুক পেজ সেম একই নামই রয়েছে জালের সমাহার, এই ফেসবুক পেজটাও আপনারা ফলো করবেন এবং কমেন্ট করবেন। তো আলহামদুলিল্লাহ হালাল ব্যবসা করার উদ্দেশ্যে আমরা এসেছি, হারাম কোনো বিজনেস করতেছি না। ফালতু ফানি ভিডিও, টিকটক এই ধরনের কোনো ফালতু কাজের সঙ্গে আমরা জড়িত থাকি না। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি হালালভাবে বিজনেস করার। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে বরকত দান করবেন, আপনারা দোয়া করবেন। তো ইনশাল্লাহ আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করে জালগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।